হাই দোস্ত, আমি শাকিল নাম তো শোনাই হোক নিউ ব্লগে আপনাদের স্বাগতম। আমি আছি এই মাঠে, মাঠে এলে মাঠে তো বুঝতে পারছি বেশি ধানের ভুঁই দেখছো, ধান দেখে তোমরা বুঝতে গেছো যারা মাঠে আছে। মাঠের বিষয়টা এই না, মাঠে আমাদের এই মাঠে অনেক রকমের একটা মনে করেন যে ই হয়েছে, চাষবাস খুব হয় আমাদের সুন্দরের মাঠে। মাঠে মানুষজন হেভি চাষবাস করেছে, চাষবাস দেখি খাতারনাক চাষবাস, শুধু পয়সা শুধু পয়সা, বুঝতে তো মানে তোমাদের না দেখালে বোঝা যাবে না। একটু কাজ ছিল তো তাই তো চলে গিয়েছিলাম। আর যে টপিকটা ছিল সেই টপিকটা হচ্ছে যে যে সুন্দরভাবে চাষবাস করছে, যত্ন সহকারে চাষবাস করছে আমাদের এই মেহেরপুর জেলা, চুয়াডাঙ্গা জেলা। এমনিতে পানি ওঠার এখনও আসেনি, পানি আইবে অলরেডি যশোর পর্যন্ত চলে এসেছে, অলরেডি যশোর পর্যন্ত চলে এসেছে। আর আমাদের মাসটা বেশি টাইম নেই, গাংনি মাংনি সব সেম সাম গুছি মুছি নাও, যে জিনিস মিনিস যাদের গ্যাস নেই তারা খড়ি মড়ি গোছাও, বুঝে যাও। বন্যা সব বলা যাবে না, কেন তো মেন টপিক হলে এই যে চাষবাসগুলো যে করলে এত খাটনি খাটনি খেটে পরিশ্রম করে চাষবাস করছি সুন্দরভাবে, যে এবার একটু গেম মারবো, যে জিনিসের নতুন সরকার পাল্টেছে জিনিসের দাম পাতি হবে, মানুষ মনে করে একটু হেভি চাষবাস করা শুরু করেছে, ঝাল করে দিতেছে, যার ভুঁইয়া জমি জায়গা আছে সে মনে করে এক এক পাঁচ ছ বিঘ করে ঝাল চাষ করে দিতেছে, সিম চাষ করে দিতেছে, চিচিঙ্গি চাষ করে, মানে যত সবজি চাষ মেহেরপুরে একাই ট্যাকেল দিয়ে যাবে, কোনো সমস্যা নেই। দেশবাসী তোমরা শুধু পাশে তাদের থেকে যাও, কথা হলে এইটাই। আর আল্লাহর কাছে একটাই দোয়া করো যে যেন এমনি বন্যা সেমন যেন না আসে। আর শাক সবজি খাওয়া ব্যাপারে মেহেরপুর জেলা একাই কাঁপিয়ে দেবে, যেভাবে মানুষ চাষবাস শুরু করে দিয়েছে, আল্লাহ যেভাবে ফসল দিয়েছে, একটা অন্যরকম একটা দৃশ্য তোমাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে? ফসল গুণা, সিমের বানগুনা দেখে এত সুন্দর সুন্দর, আর পেঁচের ধান, ধানে কালা লেগে যাও একদম, কিন্তু সেই একটা দোষ। আর এমনিও ম্যাগ ম্যাগ করছি, পানি মগজ যে কোনো সময় হবে। তোমাদের সাথে আরেকবার বলছি, তাদের গ্যাস নাই তারা খড়ি মড়ি গোজান, যে নিচের জিনিসপত্র ঘরে পরে ওপর তোলেন, দোতলা যারা আছেন তাহলে মানে মেন কথা হলে কি নিজের দায়িত্ব নিজেভাবে গুছিয়ে সাবধানে রাখেন, এই বিষয়। আর আমি তোমাদের দেখাই চলো সবজি চাষ এটা মেহেরপুরে ঠিক নেবে, সব তোমাদের কোনো ভয় নেই। আর তোমার সবজি চাষ তোমার দেখাই, ওকে। এ গাইজ, এটা হলো সিম চাষ, মানুষ সিম চাষ করেছে, তার উপরে উপরকার বানটা দেখতে পাচ্ছ, ওইটা হলো সিসিঙ্গি লাগিয়েছে, সিসিঙ্গি সিসিঙ্গি ছিল, এখন মানে লাউ লাগিয়েছে। আর মেন এখন যে যে গেম মারবি, প্রতিবার যে আশায় থাকে চাষিরা যে একটা জিনিসের গেম মারবি, খুব করে কেন চাষটা, এই ভিডিও মানুষ করে। আর এটা কি আর দেখতে পাচ্ছ, এই দেখো মরিচ, মরিচের যে কী দাম হবে এটা গায়ে গায়ে মারা মারে চলে যাবে। এই দেখো ঝাল গাছ। আর উম্মে যদি দেখা যায় একটু ক্যামেরা দেওয়া যায়, উম্মের পাট কলা মেশিন, বুঝতে পারছো? ওই দেখো চাষিরা চাষ করছে, যত্ন করছে। এই দেখো পাট, চারি সাইডে পাট, এটা একটা ডোবের ভুঁই, ওই দেখো এটা শসার ভুঁই, ওইটা করলার ভুঁই, ওইটা কলা, মানে বিভিন্ন রকম চাষ। এইটা মেহেরপুর জেলায় ওকে করে দেবে। ধন্যবাদ।